আমরা ফ্যামিলি ট্যুরে চলে আসলাম, তাও আবার হচ্ছে একদিনে তিনটা দর্শনীয় স্থানে ঘুরবো। OMG, কিছু করার নেই, যেহেতু আমাদের হাতে খুবই সময় কম, তাই হচ্ছে আমরা একদিনে তিনটা দর্শনীয় স্থানে ঘুরবো। তো সারা রাত আমরা বাসে থেকে হচ্ছে খুবই ক্লান্ত। তো এখানে এসে ফার্স্টে হচ্ছে আমরা একটু রেস্ট নিচ্ছি। তো আপনারা হয়তো বা উপরের ভিউটা দেখে বুঝতেই পারছেন আমরা আসলে কোথায় চলে এসেছি। আর এই জেলাটা আমার খুবই পছন্দের একটি জেলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি, প্লাস এখন আরও বেশি খুশি, কারণ হচ্ছে আমরা ফ্যামিলি ট্যুরে চলে আসলাম sylhet Shahjalal রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে। তো আমরা এখানে হচ্ছে একদম সকাল সকাল চলে আসলাম, কারণ আমরা হচ্ছে রাত 12টা বা 1টার দিকে হয়তো বা বাসে উঠেছিলাম। তো সকাল সকাল এসে আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা খুব দ্রুত হচ্ছে এই মাজার শরীফটা ঘুরে তারপর হচ্ছে জিয়ারত করে চলে যাব, দেন হচ্ছে shaporan রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে। তো যে কারণে হচ্ছে আমরা একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। তো আপনারা প্রত্যেকেই জানেন এই মাজার শরীফটা হচ্ছে অনেক বড়, তো প্রত্যেকটা জায়গাতে অবশ্যই আমাদের ঘুরতে হবে। আর এই অংশটা হচ্ছে মাজারের একদম প্রথম গেটের সামনের দিকে। তো কবুতরগুলো আমার এত ভালো লেগেছিল যে মানে মাথার উপর দিয়ে জাস্ট উঠতেছিল। এখন আমি চলে যাচ্ছি গজার মাছ দেখতে। তো এই জায়গাগুলোতে আমি আরও আগেও এসেছিলাম অনেক ছোটোবেলায়, তখন এই জায়গাগুলো অন্যরকম ছিল আর এখন একদমই অন্যরকম লাগতেছে। তো আমাদের হচ্ছে অনেক ব্যাগ থাকার কারণে আমরা কেউ একসাথে ঘুরতে পারতেছি না, সবাই সবার মতো করে ঘুরতেছি। আমি অ্যান্ড ভাবি হচ্ছে চলে আসলাম গজার মাছ দেখতে। তো এই তো গজার মাছের জায়গাটা দেখতেই পারছেন। আমি অনেক ছোটোবেলায় যখন এসেছিলাম এই জায়গাটা একদমই অন্যরকম ছিল, এখন অনেকটা চেঞ্জ হয়েছে। তারপরে হচ্ছে আমি যখন ছোটোবেলা আসছিলাম তখন আমার খুব মনে আছে যে হচ্ছে পুকুরে মাছের পরিমাণ এত বেশি ছিল যে পুকুরের মধ্যে সারাক্ষণ মাছ হচ্ছে নড়াচড়া করতো, লাফাইতো, যেটা দেখা যাইতো। তারপর হচ্ছে অনেক বড় বড় মাছ, আমার মনে আছে উপর থেকে অনেকে খাবার দিত, তারপর সেখান থেকে কিনে কিনেও খাবার দিত। কিন্তু এখন পুকুর একদম নিস্তব্ধ লাগলো, খুব কম হচ্ছে মাছ পুকুরে আছে, আগের মতো আসলে নাই। তো দিন যেহেতু পাল্টাইতেছে, অবশ্যই হয়তো বা কোনো না কোনো কারণে হয়তো বা মাছ নাই। আমরা আসলে আমার একটা মাছও চোখে পড়েনি, এটা অনেক অবাক করেছে। তো যাই হোক, আমরা চলে আসলাম আবার মাজারের সাইডে, কারণ আমাদের সাথে অনেকগুলো ব্যাগ, সেগুলো হচ্ছে আমরা একসাথে রেখেছি। তো যার কারণে হচ্ছে আমরা কিছুক্ষণ ঘুরতেছি, আবার হচ্ছে আব্বু ভাইয়া ঘুরতেছে, এরকম হচ্ছে আর কি, ব্যাগ পাহারা দিতেছি। তো হঠাৎ করে হচ্ছে আমার এই গাছগুলোর দিকে চোখ গেল। গাছগুলো আসলে অনেক বয়স হইছে বোঝাই যাচ্ছে, কারণ হচ্ছে গাছের এগুলো কি বলে আমি জানি না, যে হচ্ছে ঝুলনি বের হয়ে গেছে লম্বা লম্বা, আপনারা দেখতেই পারছেন। তো এগুলো হচ্ছে অনেক বয়স হলেই গাছের এগুলো বের হয়। তো দেন আমরা এবার আউটসাইডে চলে আসলাম।
তো এইটা হচ্ছে ব্যাক সাইড, এখান দিয়ে ওয়াশরুমে যায়। তারপর হচ্ছে স্বর্ণের কই মাছ, যেটা অনেকেই জানেন যে এখানে হচ্ছে স্বর্ণের কই মাছ সংরক্ষিত আছে, তো এই রাস্তা দিয়ে হচ্ছে যায়। তো আমরাও চলে গেলাম। তো আমাদের এতগুলো ব্যাগ দেখতেই পারছেন, আম্মু, ভাবি প্লাস হচ্ছে ভাইয়া, বড় ভাইয়া আর ছোট ভাই, একজনও ব্যাগ টানতে চাইতেছিল না, কিন্তু ওদেরকে দিয়ে হচ্ছে ব্যাগ টানানো হচ্ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড আর আমার আব্বু হচ্ছে একদম ফ্রি যাচ্ছি। তো দেন আমরা চলে আসলাম এখানে। আমার ছেলে এখানের বিশেষ হালুয়া খাচ্ছে। এখানে আপনারা জানেন যে বিশেষভাবে যে হালুয়াটা বিক্রি করে, সেই হালুয়াটা আব্বু কিনছে, তো ওরা হচ্ছে খাইতেছে। তো এখানেও হচ্ছে আমি আগে মাছ দেখছি, কিন্তু এখানেও তেমন কোনো মাছের চিহ্ন ছিল না। তো যাই হোক, আমরা এখন চলে যাব স্বর্ণের কই মাছ দেখতে। আর দেখা যাক, এটা হয়তো বা ভাগ্যের ব্যাপার, সবাই বলে সবাই দেখতে পারে না। তো আমরা চলে যাচ্ছি স্বর্ণের কই মাছ দেখতে। এই জায়গাটা আগেও এরকম ছিল, তবে এতটা উন্নত ছিল না। তো এই জায়গার স্পেসটা আমার খুবই ভালো লেগেছিল। তো আমরা চেষ্টা করতেছিলাম যে স্বর্ণের কই মাছ দেখতে পারি কি না। আমি শুনেছি যে এই কই মাছটা সবাই দেখতে পারে না, যাদের হয়তো বা ভাগ্য ভালো তারাই দেখতে পারে। তো যাই হোক, আমাদের হাতে অত যে আমরা ওয়েট করব।
সময় ছিল না
তো আমরা এখানে একটু তাকাইলাম, দেন একটু চেষ্টা করলাম দেখতে পারি কি না। তো অনেকেই বলতেছিল এখানে নাকি আসে না, সেটা হচ্ছে অন্যদিকে, এইটার মধ্যে আছে। তো যাই হোক, এত তো আমাদের হাতে টাইমও নাই, তো শর্ট টাইমের মধ্যে হচ্ছে আমরা একটু ঘুরলাম। আর এই জায়গাটা খুবই সুন্দর ডেকোরেশন। তো এখানে আমরা কিছু ভিডিও নিলাম, দেন আমরা ফ্যামিলির সবাই ছবি তুললাম। তো আব্বু হচ্ছে বাহিরে আমাদের ব্যাগ পাহারা দিতেছে। তো আমরা চলে আসলাম আবার প্রথম গেটের সামনে। তো আমার বাবা, হাজবেন্ড, ভাইয়ারা হচ্ছে নামাজ পড়তে যাইতেছে, দেন আমরা হচ্ছে ব্যাগ পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমি হচ্ছে সবার আগে নামাজ পড়ে চলে এসেছি। তো আম্মু আর ভাবি হচ্ছে নামাজ পড়ে এখন আসলো। তো এখন আমরা সবাই মোটামুটি আমাদের জিয়ারত প্লাস হচ্ছে নামাজ পড়া শেষ। তো এখন আমরা চলে যাব। প্রায় 10টা 10:30টার মতো বেজে গেছে। এখন আমরা নাস্তা করি নাই, তো এখন আমরা খুব দ্রুত হচ্ছে দরগা থেকে বের হয়ে যাব। তো আমরা সবাই যেহেতু চলে আসছি, সবাই সবার ব্যাগ হচ্ছে গুছাইতেছি, কারণ সব ব্যাগগুলো হচ্ছে আমরা একসাথে করে ফেললাম। তো হঠাৎ করে বিড়ালটা আমার চোখে পড়লো। বিড়ালটা আসলে অনেক সুন্দর দৌড়াদৌড়ি করতেছিল এখান থেকে সেখানে। তো মহিলাটার পায়ের নিচে পড়ায় হচ্ছে সে একটু আদর করে দিল। তো বের হওয়ার সময় আমাদের হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, মানে এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে আসলে। আপনারা দেখতেই পারছেন যে হচ্ছে পাতা দিয়ে ঝাড়ু দিতেছে। আর এই দরগার ভেতর যখন আমরা প্রবেশ করেছি তখন সামনে হচ্ছে একটা পোস্টার ছিল যে হচ্ছে জুতা নিয়ে প্রবেশ নিষেধ, কিন্তু অনেকেই হচ্ছে যাচ্ছে। তো সবাই তো মানবে এরকম না, কিন্তু পাতা দিয়ে ঝাড়ু দিতেছে। আসলে এখানে ঝাড়ুটাও ইউজ করতেছে না। আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগলো। তো যাই হোক, আমরা হচ্ছে একদম বের হয়ে গেলাম। তো আমরা এখন হচ্ছে হোটেলে ঢুকবো, কিছু খাবার খাবো।
দেন আমরা চলে আসলাম। এখানে প্রত্যেকটা হোটেলে মোটামুটি দেখি খাবার শেষ, তো এইটাই পেলাম, এটারও খাবার শেষ, কিন্তু তারা হচ্ছে রুটি ভেজে দিবে। তো আমার বাবা এই ফিতাগুলো এত বেশি কিনছে যে আমার ভাই আমরা সবাই হাতে বেঁধেছি, তারপরে এক পোটলা ছিল আমার ভাই আবার গলায় ঝুলাইছে, জাস্ট ফান। তো আমরা খাবার দাবার শেষ করে চলে আসলাম বাহিরে। এখান থেকে হচ্ছে আমাদের যাওয়ার টিকিটটা কেটে রাখবে, তো আমরা হচ্ছে ঘুরে আবার এখানে চলে আসবো। তো আমার বাবা গেছে টিকিট কাটতে, আমরা এখানে হচ্ছে সবাই ওয়েট করতেছি সবাই মিলে যে বাবা আসলে হচ্ছে আমরা চলে যাব। তো এখানে আমরা সবাই দুষ্টামি করতেছিলাম, আমার ভাই আর আমি। এই জায়গায় এত বড় বড় হোটেল ছিল, মানে আমার ধারণা ছিল না যে ঢাকার বাহিরেও জেলাগুলো এত উন্নত। আসলে আমি বাহিরে তেমন ঘোরাঘুরি করিনি, তো আমি মানে অবাক হয়ে গেছি। আর এই রাস্তাটা এতটা সুন্দর ছিল, সিরিয়ালে প্রত্যেকটা হচ্ছে বড় বড় হোটেল, ম্যাক্সিমাম হোটেলে হচ্ছে থাই দিয়ে, তো আমার খুবই সুন্দর লাগছে আসলে। তো আমরা চলে আসলাম অবশেষে shaporan রহমতুল্লাহি আলাইহির মাজারে যাওয়ার উদ্দেশ্যে অটোতে উঠলাম এখান থেকে। তো দেন আমরা চলে আসলাম। এখানে এত বেশি মানুষ ছিল আসলে Shahjalal রহমতুল্লাহি আলাইহির মাজার থেকে এখানে স্পেসটা কম হওয়ায় মানে মানুষ তো দেখা যায় বেশিরভাগ মানুষ হচ্ছে ওই মাজার থেকে এখানে আসে। তো এত মানুষ ছিল, এত গ্যাদারিং, প্লাস হচ্ছে রোদ। তখন তো আমরা হচ্ছে সকালে গেছি, রোদটা আসলে তেমন বুঝি নাই, কিন্তু এখানে প্রচণ্ড লেভেলের রোদ। তো আমরা হচ্ছে এসেই গাছের নিচে বসলাম। তো এখন হচ্ছে আমরা জিয়ারত প্লাস হচ্ছে নামাজ পড়তে যাব। তো এখানে নারী পুরুষ হচ্ছে আলাদা আলাদা, আপনারা সবাই জানেন, যে কারণে হচ্ছে আমাদের ব্যাগগুলো বাহিরে ভাইয়া আব্বু হচ্ছে পাহারা দিচ্ছে, আর আমরা হচ্ছে ভিতরে চলে আসলাম। তো আমি জিয়ারত আর নামাজ পড়ে হচ্ছে পাশের আরেকটা দরগা শরীফের ঢোল বাজানোর শব্দ শুনতেছিলাম, দেন একটু আপনাদের সাথে শেয়ারও করলাম। তো জিয়ারত করে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। তো আব্বু ভাইয়া সবাই হচ্ছে আমাদের জন্য ওয়েট করতেছিল। তো আমরা যেই দেখি আব্বু ভাইয়া সবাই হচ্ছে, আমার হাজব্যান্ড হচ্ছে গাছের নিচে বসে আছে, আমাদের জন্য ওয়েট করতেছিল, প্লাস হচ্ছে আমাদের জন্য জুস কিনে আনছে। আসলে এখানে খাবারের তেমন ব্যবস্থা ছিল না, বা ছিল কি হয়তো বা আমরা খোঁজ করিনি, কারণ আমাদের হাতে তো টাইম কম। তো আমরা একটু জুস খেয়ে নিলাম, দেন আমরা একটু ওয়াশরুমে চলে আসলাম। এখানে এসে একটু ফ্রেশ হলাম, হাত মুখ ধুলাম। আসলে এত রোদ, রোদ্রের মধ্যে হচ্ছে আমরা এক জামা কাপড়ে এত সময় ধরে আসি, প্লাস হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা আসতেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে আমরা এবার চলে যাব। তো এত গরম হওয়ায় আমার মনে হচ্ছিল আমার মাথাটা ফুটে যাচ্ছিল আসলে গরমে। তো আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কোনো এক সময় হচ্ছে পুকুর ছিল, অনেক বড় একটা পুকুর ছিল। এখানে এসে অনেক মানুষ রেস্ট নিত।
যখন আমি ছোটোবেলায় এসেছিলাম তখন দেখছিলাম। আমরা বের হওয়ার সাথে সাথে সিএনজি পেয়ে গেলাম সাদা পাথরের উদ্দেশ্যে। তো আমরা হচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত সিএনজি দিয়ে গেলাম, দেন হচ্ছে আমরা বাসে উঠে গেলাম, দোতলা বাসে। তো কি বলবো রে ভাই, বাসে উঠে এমন ফিলিংস, এমন ফিলিংস, মানে এত ভালো লাগছে, এত বাতাস ছিল। আমরা এত কষ্ট করে রোদের মধ্যে দিয়ে আসলে এই সারাটা দিন কাটালাম। তো এখানে দুপুরবেলা হচ্ছে এখন 1টা থেকে 1:30 বাজে গেছে। তো এখানে এসে মানে দোতলা বাস, তাও আবার হচ্ছে পাহাড়ি অঞ্চল দিয়ে যাচ্ছে, শুধু বাতাস ছিল, বাতাস আর বাতাস। তো আমরা হচ্ছে দেখতে দেখতে একদম ভোলাগঞ্জের কাছে চলে আসছি। তো এই রাস্তা দিয়েই নাকি হচ্ছে জাফলং যায়। আমরা জাফলং আগের বার গিয়েছিলাম, তো এখন হচ্ছে আমরা ভোলাগঞ্জে যাচ্ছি, একদমই ভোলাগঞ্জের কাছে এসে পড়েছি। আসলে এই অঞ্চলগুলো ঘুরতে আসার জন্যই পারফেক্ট, থাকার জন্য একদমই না, মানে একদম নির্জন, তেমন কোনো বাড়িঘর ছিল না, মানুষজন ছিল না, শুধু হচ্ছে জমি আর জমি, এত এত ফাঁকা জমি, আসলে এত এত মানে কি বলবো মাঠ, এখানে নির্জন, একদম নির্জন ছিল। তো আমরা এখানে এসে দেখলাম বিশাল স্পট, এখানে অনেক দোকানপাট, হোটেল, অনেক কিছু আছে। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি নেমে গেলাম বাস থেকে। দেন আমরা, কারণ হচ্ছে আমাদের সময় অনেক হয়ে গেছে, 3টা থেকে 3:30 বেজে গেছে। তো আমরা এখন এসেই ভাবলাম এটাই হয়তো বা সাদা পাথর, কিন্তু হচ্ছে সামনে যে বাবা বলল যে এটা হচ্ছে সাদা পাথর না, এখান দিয়ে হচ্ছে নৌকা দিয়ে যেতে হবে সাদা পাথর, এটা হচ্ছে ভোলাগঞ্জ। তো এখান থেকে হচ্ছে টিকিট কেটে নৌকাতে উঠে তারপর হচ্ছে সাদা পাথরে যেতে হবে। তো টিকিটের জন্য যেমন লাইন ধরতে হলো আমাদের, বিশাল লাইন, তাও হচ্ছে আমরা একদম ঈদের পরপর চলে এসেছি, মানে এত এত মানুষ ছিল, লাইন ধরতে যে হচ্ছে আমাদের 3 থেকে 3.5 ঘন্টা চলে যায়। আপনারা বুঝতেই পারছেন, একদম হচ্ছে সময় গড়িয়ে আসছে, 4টা থেকে 4:30 বেজে গেছে, হাতে একদমই টাইম নাই, কারণ হচ্ছে এই সময়গুলোতেই ঘুরতে পারলে প্লাস ছবি ভিডিও না তুললে আর কখন। তো যাই হোক, আমরা হচ্ছে অনেক কষ্ট করে হচ্ছে লাইন ধরে টিকিট কাটলাম। দেন আবার টিকিট পাওয়ার পরে হচ্ছে আমাদের আবার লাইন ধরতে হলো হচ্ছে নৌকাতে ওঠার জন্য। দেন আমরা অনেক কষ্ট করে নৌকাতে উঠে গেলাম, সিরিয়াল পেলাম। তো আমরা তো খুবই খুশি, আসলে সারাদিন রোদ্রে পুড়ে আমাদের সবার ফেস ঝলসে গেছে, তারপরও শান্তি যে নৌকাতে উঠতে পেরেছি, কারণ হচ্ছে বেলা শেষ হয়ে গেছে আর রাতে তো এর সৌন্দর্য বোঝাই যাবে না। তো যাই হোক, আমরা তো প্রচণ্ড লেভেলের খুশি, আর অনেক ভয়ও লাগছিল যে নৌকাগুলো হচ্ছে কেমন যেন, তার মধ্যে হচ্ছে পানি, কিন্তু আসলে এর গভীরতাটা একদমই কম। আমরা সামনে যেমন গভীরতা দেখেছিলাম, একদম যখন যেতে ছিল অনেকটা পথ, তখনও গভীরতা সেমই ছিল। সারাটা দিনের জার্নি আসলে আমাদের অবস্থা অনেক খারাপ করে ফেলছে। তারপরে হচ্ছে লাইন ধরার ব্যাপারটা একদমই ভালো লাগেনি, আসলে আমরা সবাই অনেক ক্লান্ত হয়েছিলাম। আপনারা দেখতেই পারছেন আমাদের এক একজনের অবস্থা কি হয়েছে। একদিনে এত জার্নি করাটা আসলে আমাদের মহিলা মানুষের জন্য অনেক কষ্টদায়ক। তারপরেও এত সুন্দর একটা ভিউ দেখে আসলে সব ভুলে গেছি। এত সুন্দর ছিল জায়গাটা, মানে কি বলবো, এখানের পানির গভীরতা একদমই কম ছিল, এখানে হেঁটেও হয়তো বা যাওয়া যায়, কারণ হচ্ছে যারা এই মাঝিগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে তারা টেনে টেনে নিচে নেমে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। তো পানিগুলো এত ঠান্ডা ছিল, আমরা সবাই মুখ ধুইলাম, প্লাস হচ্ছে আমার ছোটো ভাই ভাইয়ার সাথে দুষ্টামি করতেছিল। তো সবাই আসলে আমরা অনেক খুশি হয়েছি যে অবশেষে আমরা যেতে পারলাম, কারণ আজকে যদি না আসতে পারতাম তাহলে আমাদের ঢাকা অবশ্যই ব্যাক করতে হইতো। তো আমাদের বাচ্চারা অনেক সাহসী, প্লাস হচ্ছে ওরাও অনেক খুশি। আমার ছেলে তো হচ্ছে পানি ধরতেছিল, ভাতিজি। ফ্যামিলির সাথে আসলে কোথাও বেড়াতে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে একদমই ঝামেলা পোহাতে হয় না। তো আমার বাচ্চা ভাতিজি হচ্ছে বাবা প্লাস আম্মুর কাছেই ছিল। আপনারা দেখতেই পারছেন মাঝিগুলো হচ্ছে আমাদের হেঁটে হেঁটে নৌকা ধাক্কিয়ে নিয়ে যাচ্ছে। তো রাস্তাঘাটে যেমন আমাদের রিক্সার জ্যাম পড়ে, তারপরে বাস, আমাদের এখানে এসে আসলে এরকম একটা ফিল হচ্ছে যে নৌকায় নৌকা নৌকা হচ্ছে জ্যাম লেগে গেছে। আসলে অল্প জায়গার মধ্যে এতগুলো নৌকা যে হচ্ছে মাঝিরা টেনে টেনে ফাঁকা জায়গাগুলো দিয়ে হচ্ছে তাদের নৌকা নিয়ে যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সাদা পাথর। ফাইনালি অনেকটা বেলা পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, কারণ হচ্ছে যেহেতু আমরা ঈদের সময় চলে এসেছি, সব জায়গায় হচ্ছে একটু ভিড় তো পোহাতেই হবে, কারণ আমাদের টিকিট কাটা প্লাস নৌকায় ওঠাটা অনেক সময় লেগে গেছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, সাদা পাথর এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে অবাক করা। আসলে আমরা যখন ভোলাগঞ্জে এসেছি তখনও বুঝতে পারিনি আসলে এখানে এরকম সুন্দর একটা জায়গা আছে। তো আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে 5টা 5:30 বেজে গেছে। তো যেই কারণে হচ্ছে আমরা আর চেঞ্জ করলাম না, আম্মু আমি ভাবি। তো আমার ভাই বাবা বাচ্চাদের নিয়ে হচ্ছে পানিতে নামছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পানিগুলো এত স্বচ্ছ যে নিচে যে কয়টা পাথর প্লাস হচ্ছে বালি ছিল তাই স্পষ্ট দেখা যাচ্ছিল। জাফলংও দেখতে অনেকটা একই রকম, কিন্তু এখানের হয়তো বা ম্যাক্সিমাম পাথরই হচ্ছে সাদা রঙের ছিল, যদিও আমার ভিডিওতে সেটা চোখে পড়ছে না। আমরা এত কষ্ট করে জামা কাপড় নিয়ে আসছি, আসলে সারাটা রাস্তা আমাদের মানে এত সমস্যা পোহাতে হচ্ছে ব্যাগের জন্য, কিন্তু ফাইনালি আমরা চেঞ্জ করতে পারলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, প্লাস রাস্তা এত গরম ছিল, কিন্তু এখানে এসে আবহাওয়াটা একদমই চেঞ্জ হয়ে গেছিলো। আসলে এখানে প্রচুর বাতাস ছিল, প্লাস হচ্ছে পানি প্রচুরই ঠান্ডা, মানে বাতাসে হচ্ছে আমাদের ঠান্ডা লাগতেছিল, তার মধ্যে হচ্ছে পানি এত ঠান্ডা, ভিজলে যদি কোনো সমস্যা হয়, এই কারণে আর কি আমাদের না ভিজলেও আমাদের মন আসলে অনেক খুশি হয়ে গেছে। মানে এতটা সুন্দর পরিবেশ, কি বলবো, এখানে আর কি আসতে পারাটা বা এত কষ্ট করে যে আমরা এখানে আসতে পারছি, এটাই অনেক সার্থকতা। যে এত সুন্দর পরিবেশ, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো এতটা সুন্দর পরিবেশ ছিল। হয়তোবা আমরা বেশি সময় ঘুরতে পারি নাই, কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই একদিনে তিনটা জায়গায় আমরা একদম সফলভাবে ঘুরতে পেরেছি, মানে এর জন্য কি বলবো অনেক খুশি লাগতেছে। কারণ যদি এখানে আমরা টিকিট না পেতাম তাহলে আমাদের ব্যাক করতে হতো, তো যার কারণে আমরা একদিনে তিনটা জায়গায় ঘুরতে পেরেই অনেক অনেক খুশি। তো এই অল্প সময়ের মধ্যে আসলে ব্যস্ততা কাটিয়ে এই অল্প সময়ের মধ্যে এত দূরে এসে আমরা তিনটা জায়গায় ঘুরতে পারছি, এটাই আসলে অনেক বড় একটা জিনিস। কারণ একদিনে এত দূরে এসে তিনটা জায়গায় ঘুরতে পারাটা অনেক কষ্টদায়ক, কিন্তু তারপর হচ্ছে আমরা ফ্যামিলির প্রত্যেকটা মানুষই খুব সুন্দরভাবে ঘুরতে পারছি।
আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you, thank you for watching.